السلام عليكم ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মুক্তাজ কিচেন কেমন আছেন আপনারা সবাই আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন বুকে দিলেই মিলিয়ে যাবে তুলার মতো তুল তুলে মালাই কেকের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যেটা খেতে দুর্দান্ত টেস্টি হয় আর এটা তৈরি করা খুবই সহজ মাত্র দুইটা ডিম দিয়ে পানির পানিরভাবে যেহেতু মালাই কেকটা তৈরি করে নিতে পারবেন তো আশা করছি বন্ধুরা আমার আজকে এই মালাই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আপনাদের এই একটি লাইকে আমার এই ভিডিওটি আরও অনেক কাছে পৌঁছে দিতে সাহায্য করবে তাহলে চলুন মালা কেকের রেসিপিটি দেখি টি কেক তৈরি করার জন্য প্রথমে আমাদের তৈরি করতে হবে রেগুলার কেক সেই জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দুইটা ডিম ডিম মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম রুম টেম্পারেচারে আসার জন্য এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবারে চিনি আর ডিম দুটো আমি একটি হ্যান্ড দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব আপনারা চাইলে এই কাজটা ইলেকট্রিক বিটার বা একটা করে নিতে পারেন চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে মিশিয়ে নিতে হবে এটা আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট হ্যান্ড উইচ দিয়ে ফেটিয়ে নিয়েছি এখন দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ লিকুইড দুধ এখন আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য ভ্যানিলা অ্যাসেন্স ভ্যানিলা অ্যাসেন্সটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন আমি শুকনো কুকনগুলো অ্যাড করবো একটা সেকড়িতে নিয়ে নিচ্ছি আমি এক কাপ ময়দা বেকিং পাউডার নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ লবণ নিচ্ছি আমি সামান্য বেকিং সোডা নিয়ে নিচ্ছি আমি ওয়ান ফোরটি চামচ এবার সব কিছু আমি খুব ভালো করে শিখে নিচ্ছি এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কেকের এই বেটারটা খুব ধৈর্য ধরে মিশাতে হবে কোনো তাড়াহুড়া করা যাবে না এটা যতটা ধৈর্য ধরে করে নেবেন কেকটা ততটা ফুলবে কেকের বেটারটা তৈরি করে নিয়েছি আজকে আমি কেকটা ওভেন প্রুফ কাছের বাটিতে করে নিব এখন আমি টিস্যুতে সামান্য তেল নিয়ে বাটিটা মুছে নিচ্ছি এবার কেকের বেটারটা আমি সম্পূর্ণ বাটিতে ঢেলে নিচ্ছি তারপর বাটিটা আমি সমান করে বিছিয়ে দিচ্ছি বেটারটা সমান করে বিছিয়ে দিয়ে তারপরে এটা টুকটুক দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো অংশে ফাঁকা না থাকে এই কেকটা আমি আজকে পানির ভাপের করবো চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি এখানে পানির উপর আমি একটা স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি এখানে স্ট্যান্ডের উপর আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি বসিয়ে দিয়ে আমি এটা পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করে নিব তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তো ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে চিশু বা লবঙ্গ দিয়ে এটা ছিদ্রটা মেরে দিতে হবে তো আমি ঢাকাটা প্রায় তিরিশ মিনিট পর তুলে নিয়েছি এবার একটা টুথপিক দিয়ে আমি কেকটা পরীক্ষা করে নিচ্ছি তো টুথপিকটা একদমই ক্লিন আছে আমার কেকটা একদমই ঠিকঠাকভাবে হয়ে গেছে এবার এই কেকটা চুলো থেকে আমি নামিয়ে নেব কেকটা ঠান্ডা হতে থাকে আমি কেকের জন্য মালাইটা তৈরি করে নিচ্ছি প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুয়েড দুধ লিকুইড দুধটা ফ্রাই প্যান দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবার মালাই সুন্দর একটা কালার আসার জন্য আমি দিয়ে দিচ্ছি দুই তিন ফুটা অরেঞ্জ ফুড কালার তবে এটা না দিলেও হবে এটা আমি দেখা সুন্দর জন্য দিয়েছি এটা পুরোপুরি অপশনাল দুধটা আমি কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নিয়েছি জাল করে নিয়ে এখন এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান কাপ কন্ডেন্স মিল্ক আপনারা কন্ডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও দিতে পারেন এখানে ওয়ান কাপ তবে কন্ডেন্স মিল্কটা দিলে মালাইটা খেতে খুবই ভালো লাগে এতে মালাইয়ের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় এবার কন্ডেন্স মিল্কটা দিয়ে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি মালাইটা তৈরি করে নিব বেশ কিছুক্ষণ চাল দেওয়ার পরে মালাইটা অনেক ঘন হয়ে গেছে এবার এটা আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি আর এদিকে কেকটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে এখন একটা কাটা চামচ দিয়ে কেকটা আমি খুব ভালো করে কেচে নিচ্ছি তাহলে মালাইটা কেকের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারবে বা কেকটা মালাইটা সব করে নিতে পারবে খুব সুন্দরভাবে এবার আমি কেকের উপর থেকে মালাইটা দিয়ে দিচ্ছি আর এই মালাইটা কিন্তু কুসুম গরম আছে এখনো এই কেকটা যাতে মালাইটা খুব সুন্দরভাবে সব করে নিতে পারে সেই জন্য এই কেকটা আমি উল্টে অপর সাইডে আবার মালাইটা দিয়ে দিচ্ছি উপর থেকে তো আমি খুব সুন্দরভাবে মালাইটা দিয়ে নিয়েছি তো আপনারা দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু এই কেকটা খুব সুন্দরভাবে চোখ নিচ্ছে এবার এই কেকের উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি তো এই কেকটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে এবার এই কেকটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি নর্মাল এতে কেকটা খেতে বেশি ভালো লাগবে ঠান্ডা হওয়ার পর এক ঘন্টা পর আমি মালাই কেকটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এখন এই কেকটা আমি কেটে পরিবেশন করে নিচ্ছি কেকটা মালাইটা খেয়ে কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় আর দারুণ লাগছে এই মালাই কেকটা বানানো একদমই সহজ কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায় তবে খেতে কিন্তু লাগে দুর্দান্ত স্বাদ খুবই অল্প সময় আপনারা এভাবে কেকটা বানিয়ে নিতে পারেন বানিয়ে নিয়ে প্রিয়জনদেরকে দিতে পারেন তারা খেয়ে আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে থাকবে এই কেকটা দেখতে যতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে তার থেকে খেতে বেশি টেস্টি লাগে তো বন্ধুরা আমার আজকের এই মালাই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার এই মালাই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন পাশে থাকা বেলাইক টার্ন করে দিবেন যাতে আমি এরকম নিত্য নতুন সহজ সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায় তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ